বৈধ অনুমতি ও টেন্ডার ছাড়াই শয়ে শয়ে গাছ কেটে ফেলার অভিযোগ উঠল বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। অভিযোগ, খানাকুল এক নম্বর ব্লকের মাইনান এলাকার অরোরা খালের পাশে তিন শতাধিক গাছ বেআইনিভাবে কেটে ফেলেছে বিজেপি পরিচালিত ঠাকুরনিচক পঞ্চায়েত। বহু গাছ পাচার করে বিক্রি করে দেওয়ার সময় এই ঘটনা সামনে আসে। এ বিষয়ে বন দপ্তর ও খানাকুল এক নম্বর ব্লকের প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে। ঘটনার তদন্তে এসে অনুমতি ছাড়া গাছ কাটার কথা স্বীকার করেছেন HOWRAH বন দপ্তর এডিএফও কমল সাহা। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিজেপি পরিচালিত ঠাকুরনিচক পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি।
কত করবে? এক দশ হচ্ছে, এক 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 দশ হবে না, একই।
অভিযোগ ছিল প্রথম সম্ভবত চার তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে, যেটা আমাদের রেঞ্জ অফিস থেকে এসে ওরা ডিটেকশনের পর পাঁচ তারিখে সম্ভবত, সেই পাঁচ তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়, হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান, কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। তারপরে আজ সাত তারিখে ডেট দেওয়া হয়েছিল, ইনভেস্টিগেশন চলছে, যেমন আগে বাড়বে আমরা বলবো নিশ্চয়ই।
বলুক মানুষের কাছে, একটা গাছ কাটতে গেলে তার টেন্ডার করতে হবে, একটা গাছ কাটতে গেলে তার ডব বক্স লাগে, একটা গাছ কাটতে গেলে নাম্বারিং করতে হয়, কোনোটাই তো হয়নি, কোনোটাই হয়নি। এশিয়ান নিয়ে মানুষকে এক ঝামেলায় ফেলেছে, মানুষ ব্যস্ত, আর তার ফাঁকে বিজেপির কাজ গাছ কাটো লুট করো, গাছ কাটো লুট করো, এই তো ব্যাপার। মানুষ বুঝুক খানাকুলের মানুষ কাকে এরা ভোট দিয়েছে।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
সমস্ত জায়গায় আমরা কমপ্লেন করেছি, অবিলম্বে দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, পরিষ্কার কথা আমাদের, দ্রুত গ্রেপ্তার করে আইন আইনের যা যা ব্যাপার আছে সব সাজা দিতে হবে।